আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে আমার বাসায় আমার বান্দুবী ললিতা আসবে, তাই বান্দুবী ললিতার জন্য রান্না বান্না করতেছি। কী কী রান্না বান্না করি শেয়ার করবো ইনশাআল্লাহ। কেউ আবার লোভ দিয়েন না, তাহলে আমার বান্দুবী ললিতার পেটে ব্যথা হইবে। এটা হচ্ছে গরুর মাংস। আর রান্না করবো দেশি মুরগি, এই যে আমার নিজের হাতে পালা দেশি মুরগি। আর চিংড়ি মাছ রান্না করব, দেখি কি কি রান্না করা যায়। আর এটা হলো আমার নিজের হাতের পালা কবুতর। আর এটা বাংলাদেশ থেকে আমার মা মাছ পাঠাইছে, সেই মাছ জানি না, মনে হয় রুই মাছই হবে। গরুর মাংস, চিংড়ি মাছ, দেশি মুরগি, কবুতর।
বেশি হাত দিবেন?
বাতিজা বলে বিয়া করতে পাগল হয়েছে ঘরে। হাত দিবি?
হাত ধোয়ার দরকার না, না।
ভাই একটা সঙ্গী করে দেন ভাই।
আরে খাচ্ছি।
এক প্লেট দে, প্লেট দে। বসেন, একখান বসেন।
না এটা বসে বসে।
এক প্লেট দাও।
আজকে কিন্তু বিয়ে আছে কয়েকটা অঙ্ক বিয়ে করবো, যা একবার গিয়ে এসে চলিতে পছন্দ হয় না। এই অবস্থা।
অল অবজেক্ট দিয়ে তাও চলো বাস
না খেলে আবার হে রাগ হইবে।
বাস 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 বাস
ল বেশি করে ল, কম খাইলে
আবে একদিন বেশি গেলে সমস্যা নেই।
ভাই ভাই ও এই লেখা
কই কই
কম খাইলে সমস্যা নেই।
আব্বু বসো, পরে খাবো বাবা না।
সৌদি আরব যুক্তি মতো মেয়ে লাগবে না, অযুক্তি মেয়ে হয় না।
হ্যাঁ
সৌদি আরব যুক্তি মেয়ে লাগবে না, অযুক্তি মেয়ে মানে একটা ফ্যামিলির মেয়ে লাগবে।
যুক্তি মানে?
এটা আন্দাজে একটা মেয়ে বিয়ে হয় নাকি ভাই? ফ্যামিলি যার থাকলে আমার থাকে।
আব্বা রুই মাছ
হ্যাঁ
হ্যাঁ।
আমি কি বলছি বুঝিনি? আপনি খানা না খাওয়ায় আপনি আইসা আইসা করেন। হ্যাঁ
সময় না, অনেকদিন পর কালকে তো ইতে একদম ওই এই মাছ গেলাম, কি জানি আঙ্গুরের মাছ।
আরে আঙ্গুরের বাজার কখন এটা?
হ্যাঁ
আমি খানায় বসে মাজাত খাই না এটা। হ্যাঁ জি হ্যাঁ
মোমেন ভাইয়া এবার ডিস্টার্ব করে ফেলাইছে। ঠাকুর দিয়েছে ওগুলো রেস্টে, আপনি আর একটু পড়ান বা একটা রেস্ট টেস্ট করে হয়ে পড়াইছেন।
আরে
যা সাদি গেলে
সাদি খালি গুম গুম বাস। এটা কি এর মাংস রে ভাই? হ্যাঁ মুরগি।
এটা মুরগি না হাঁস? হ্যাঁ এটা মুরগি না হাঁস?
মুরগি। মুরগি।
বাস।
চিংড়ি মাছ নেবেন না? এইটা হচ্ছে গরু।